আস্তে আস্তে আরো না করে মাথা।
সাবেক ত্রাণ ও দুর্যোগ প্রতিমন্ত্রী ডক্টর এনামুর রহমান এনামের কথিত পিএস শেখ ছাইদ, তাকে ধরার জন্য ঢাকা ডিবি উত্তরের একটি টিম দীর্ঘদিন যাবৎ কাজ করছে। আজকে তথ্য প্রযুক্তির মাধ্যমে জানতে পারে যে সে সাভার এলাকায় প্রবেশ করে এবং তার নতুন বাসা সাভার নামাবাজার এলাকা থেকে ধরা হয়। সে বাসায় পুলিশ যখন ধরতে যায় তখন সে বাথরুমে লুকায়িত ছিল। তাকে ধরার পরে জিজ্ঞাসাবাদে জানা যায় যে সে এনামের কথিত পিএস এবং সে সাভার এলাকায় টেম্পু স্ট্যান্ড সহ বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন প্রায় 3 লক্ষ টাকা চাঁদা আদায়ের অভিযোগ তার বিরুদ্ধে আমরা পেয়েছি এবং একাধিক ছাত্র হত্যা, বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলা তার বিরুদ্ধে আছে। সে প্রকৃতপক্ষেই খারাপ ব্যক্তিত্ব। তাকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি। জিজ্ঞাসাবাদে সে জানায় সে প্রথমত সেলসম্যান ছিল, তারপরে তার এই শত কোটি টাকা বনে যাওয়ার কাহিনী চাঁদাবাজির মাধ্যমে। আমরা তাকে আজকে ধরতে সক্ষম হয়েছি। আমরা তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন, আমরা তাকে মামলায় চালান দেব এবং সাভার থানায় হস্তান্তর করব। সাভার থানা মামলা তদন্তকারী কর্মকর্তা যদি মনে করেন রিমান্ডে নেবেন, অবশ্যই তাকে রিমান্ডের জন্য প্রেয়ার দেবেন বিজ্ঞ আদালত।